নমস্কার বন্ধুরা, দেখুন আজ আমরা নদীতে ঘুরতে এসেছি, ঝড়খালি নদীতে। এই যে হেঁটে হেঁটে যাচ্ছি, এখন মরানির সময়, মাটি একা শুকনো, এই যে ঘাস হয়ে আছে, জঙ্গলে ঘাস। আর এই সাইডে পুরো কাদা আর বন, পুরোটা বন হয়ে আছে। এই যে হেঁটে হেঁটে যাচ্ছি। এখন মরানির সময়, এখন জল উপরে ওঠে না, একা জল নিচেই আছে। নদী দেখে এই যে আমরা হেঁটে হেঁটে উঠে যাচ্ছি পিচিং। ওই যে নদী। এই যে নদী থেকে উঠে মাটির রাস্তা ধরে উপরে উঠছি।
পাওয়া যাচ্ছে আগিয়ে দিতে, ওই যে। ওই যে যাচ্ছে। ওই যে চলে যাচ্ছে ঠাম্মারা। ঘুরতে যাচ্ছে ওই যে। ওই যে। গাছ, এই যে পাতা নেই, ডাল আছে, সেগুলো ডাল, এই যে, এই যে ডাল রয়ে গেছে, এই যে উপরে উঠে গেছে, পুরো বান গেছে। আর এই যে ডালগুলো, এই যে চারিদিকে ডাল ছড়িয়ে পড়েছে। তো আমরা এখন উপরে উঠছি জঙ্গলের থেকে। এগুলো কালমেঘ গাছ, এই যে জঙ্গলে হচ্ছে, এই যে এই ভিতর থেকে যাচ্ছে, এই যে কালমেঘের পাতা, পাতাগুলো।
আমি বলবো। তো দেখো বন্ধুরা, এটা কত বড় খাল, চারিদিকে বড় বড় খাল। আর ওইদিকে গরু ঘাস খাচ্ছে খালের পাড়ে। আর ওই যে ওইদিকে খালটা চলে গেছে, কি বড় খাল দেখো, বিরাট বড় খাল। ঠিক আছে?
নে।
এই যে চারিদিকে গাছ, এটা হলো সেই, ওটা কি গাছ? যাচ্ছি ওইদিকে ঝাউ গাছের বাগান, সেই ঝাউ গাছের দিকে আমরা চলে এসেছি। আর মা আগে চলে যাচ্ছে হেঁটে হেঁটে, আমরা পিছনে। তো জঙ্গলে ফুল গাছ, তো ফুলগুলো তোমাদের দেখাবো।